সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে ঝুম বৃষ্টি পড়তেছে। সকালবেলা এরকম বৃষ্টি দেখে মনটা সত্যি অনেক বেশি ভালো হয়ে গেল। আর এইদিকে হচ্ছে আমার বড় আপু খিচুড়ি রান্না বসাইছে। আসলে বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতেই হবে, বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া আসলে কল্পনাই করা যায় না। সব বাসাতেই কিন্তু বৃষ্টির দিনে খিচুড়িটা রান্না করা হয়ে থাকে। খিচুড়ি হতে হতে আমার বড় আপু হচ্ছে চানাচুর মাখা বানাইতেছিল। আসলে বৃষ্টির দিনে হচ্ছে মানুষ একটু অলসভাবে বাসায় থাকে, সো বাসায় থাকলে খাবার দাবার একটু বেশি খাওয়া হয়। চানাচুর মাখা খাওয়ার পর বাকি চানাচুরটুকু দিয়ে হচ্ছে আমরা মুড়ি মাখাও খেয়েছিলাম। মুড়ি মাখা খেতে খেতে দেখি যে প্রায় আমাদের খিচুড়িটা হয়ে আসছে। দেখেন খিচুড়িটা দেখতে কত বেশি ইয়াম্মি লাগতেছে আর ধোয়া উঠতেছিল একদম গরম গরম। আমি যে ভোলের ভেতর মুড়ি মাখানো হয়েছিল সে ভোলের মধ্যে একটু খিচুড়ি নিয়ে নিলাম জাস্ট লবণ দেখার জন্য, বাট এত গরম ছিল আমি তো হাতে দিতে পারতেছিলাম না। যাই হোক, তারপর হচ্ছে আমি একটু একটু করে খিচুড়ি টেস্ট করতেছিলাম। খিচুড়িটা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি ইয়াম্মি ছিল। তো খিচুড়িটা রান্না করা হয়েছিল মাংস দিয়ে, বাট ভর্তা দিয়ে তো খিচুড়ি খেতে অনেক বেশি মজা হয়, তাই আমার বড় আপু ভর্তা বানাচ্ছিল। এটা ছিল হচ্ছে দাঁড়া পাতা দিয়ে চাপা শুটকির ভর্তা। ভর্তা খেতে অনেক বেশি মজা হলেও এটা বানানো কিন্তু অত সহজ না, ভর্তা বানানো একটু কঠিন, বিশেষ করে শিলপাটায়। এটা ছিল হচ্ছে মেবি পেঁয়াজ, রসুন এবং চাপা শুটকির একটা ভর্তা। তারপর সবশেষে বানানো হয় হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। ভর্তা বানানোর পরে হচ্ছে আমরা সবাই মিলে বসে পড়ি হচ্ছে শিলপাটার মধ্যে হচ্ছে ভর্তা দিয়ে খিচুড়িটা মেখে খাওয়ার জন্য। ছোটবেলায় হচ্ছে নানু বাড়িতে গিয়ে এরকম সবাই মিলে বাঁকা, তারপর হচ্ছে খিচুড়ি ভর্তা দিয়ে পাটায় মেখে খেতাম। তো আমার সেগুলো অনেক বেশি মনে পড়তেছিল। মিলে এরকম পাটার মধ্যে ভর্তা মেখে ভাত বা খিচুড়ি যেটাই বলেন না কেন খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর আমি সাথে হচ্ছে মরিচ বাটা নিয়ে নিয়েছিলাম। আমার মরিচ বাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর দুপুরবেলা আমি যখন খিচুড়িটা খাবো, আমি তো অবশ্যই এটা একটু সুন্দর করে সাজিয়ে তারপরেই খাবো। তো আমি হচ্ছে খিচুড়িটা খেয়েছিলাম আমের আচার দিয়ে, সাথেই নিয়ে নিয়েছিলাম হচ্ছে আচারের ভেতর রাখা এই তেলটা। আচারের তেল দিয়ে খিচুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে একে একে আমি সবগুলো ভর্তা খিচুড়ির পাশে রেখে দিই। তারপরে এই তো আমার খিচুড়ির প্লেটারে সাজানো কমপ্লিট। এখন হচ্ছে আমি খিচুড়িটা টেস্ট করব। খিচুড়িটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আমি তো প্রথমে এটা মরিচ বাটা দিয়ে খেয়েছিলাম। আমি আগেও বলেছি মরিচ বাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি ঝাল লাভার অবশ্যই। তারপর হচ্ছে আমি সবগুলো ভর্তা দিয়ে হচ্ছে খিচুড়িটা ট্রাই করতেছিলাম এবং সবগুলো ভর্তাই কিন্তু খেতে এত বেশি মজা ছিল, আর সাথে যেহেতু আচার ছিল, সো সব কিছুর কম্বিনেশনে খিচুড়িটা জাস্ট এক কথায় অনেক বেশি মজা ছিল। আমি কিন্তু খিচুড়ি লাভার না, আমার হাজবেন্ড হচ্ছে খিচুড়ি লাভার, বাট মাঝে মাঝে হচ্ছে এরকম খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, তাই না?
বিকেলবেলা বৃষ্টি অনেক বেড়ে যায়, আমি শুয়ে শুয়ে বৃষ্টি দেখতেছিলাম, আর টিনের চালে বৃষ্টির শব্দটা আমার এত বেশি ভালো লাগতেছিল। টিনের চালে বৃষ্টির শব্দ কিন্তু শুনতে আসলে অনেক বেশি ভালো লাগে, তাই না?
এই সময় তো অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। তারপর আমি একটু বাহিরে গেলাম, একটু বৃষ্টি হাত দিয়ে ছুঁয়ে দেখলাম। অনেক দিন হয় বৃষ্টিতে আসলে ভিজা হয় না। ভাবতেছি যে নেক্সট টাইম যদি বৃষ্টি হয় তাহলে আমি বৃষ্টিতে ভিজবো ইনশাল্লাহ। এখন দেখাবো বৃষ্টির দিনে আমাদের বাসায় মজার যে বিষয়টা হয় সেটা হচ্ছে বৃষ্টির দিনে কিন্তু আমাদের বাসায় এরকম মাছ উঠে আসে একদম আমাদের বাড়ির উঠান, একদম আমাদের ঘরের সামনে। সামনে হচ্ছে আরো অনেকগুলা মাছ আছে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে একটা, তারপরে হচ্ছে সামনে কিন্তু আরো মাছ আছে। এই যে দেখেন, বিশ্বাস করা যায় যে কারো বাড়ির উঠোনে হচ্ছে এরকম মাছ থাকে? হ্যাঁ, বৃষ্টির দিনে হচ্ছে আমাদের বাড়ির উঠোনে এরকম মাছগুলো চলে আসে, আর আমাদের কাজিনরা হচ্ছে এগুলো ধরে। এরকম তাজা তাজা মাছ আসলে ধরা অনেকেরই ইচ্ছা থাকে। অনেকগুলা মাছ পেয়েছিল। এই তো এটাই ছিল বৃষ্টির দিনে হচ্ছে কাটানো।